আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা *247# ডায়াল করে আপনারা বিকাশ থেকে যে কোনো নাম্বারে সেন্ড মানি করবেন। তো বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা বিকাশ মেনু ব্যবহার করে কিভাবে সেন্ড মানি করতে হয় জানেন না। তো সেজন্য আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিন্তু দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা কোড ডায়াল করার মাধ্যমে বিকাশ থেকে যে কোনো নাম্বারে সেন্ড মানি করবেন। তো এর জন্য আপনারা কী করবেন, সরাসরি আপনাদের ফোনের যে ডায়াল প্যাড রয়েছে সেই ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে চলে আসার পর আপনারা কী করবেন, *247# এই কোডটা আপনারা তুলবেন। এটি বিকাশের কোড। এই কোডটি তুলে আপনারা কী করবেন, যে নাম্বারে আপনার যে সিমে বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই সিমে আপনারা ডায়াল করে দেবেন। অর্থাৎ যে সিম থেকে আপনি সেন্ড মানি করতে যাচ্ছেন অন্য নাম্বারে, সেই সিমে আপনারা ডায়াল করে দেবেন। ডায়াল করে দেওয়ার পর এরকম চলে আসবে। এরকম চলে আসলে আপনারা উপরের দিকে দেখতে পারবেন 1 নম্বর অপশন দিয়ে লেখা রয়েছে সেন্ড মানি। জাস্ট আপনারা এখানে 1 তুলবেন। 1 তুলে নিচের দিকে সেন্ড অপশনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। এখানে বলবে যে enter receiver bKash account number, অর্থাৎ আপনি যে নাম্বারে সেন্ড মানি করতে যাচ্ছেন যার কাছে আপনি সেই নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। ওকে, যে নাম্বারে আপনারা সেন্ড মানি করবেন সেই নাম্বারটা বসিয়ে দেওয়ার পর নিচের দিকে সেন্ড অপশন রয়েছে, এই সেন্ড অপশনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তো এখানে বলেছে যে আপনি 5 জনকে কিন্তু ফ্রি প্রিয় নাম্বার অ্যাড করে কিন্তু আপনারা সেন্ড মানি করতে পারেন। তো এটা পরবর্তী কোনো ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা প্রিয় নাম্বার অ্যাড করবেন। তো যাই হোক, এখন এখানে বলবে যে আপনাদেরকে নিচের দিকে দেখতে পারবেন ইন্টার অ্যামাউন্ট। এখন এখানে আপনাদেরকে অ্যামাউন্ট দিতে বলবে, কত টাকা আপনি সেন্ড মানি করতে চাচ্ছেন সেই পরিমাণটা এখান থেকে দিয়ে দেবেন। এখানে আমি 10 টাকা দিয়ে দিলাম। 10 টাকা দিয়ে দেওয়ার পর নিচের দিকে সেন্ড অপশন রয়েছে, এই সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। এরকম আসলে আপনাদেরকে বলবো যে ইন্টার রেফারেন্স। তো এই রেফারেন্স এখানে আপনি যে কোনো কিছু দিতে পারেন। এখান থেকে জাস্ট আপনারা 1 দিয়ে দিবেন। আপনি আপনার নামও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখান থেকে 1 দিয়ে দিলাম। দেওয়ার পর নিচের দিকে সেন্ডে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। এরকম আসলে আপনাদেরকে এখানে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বার রয়েছে সেই পিন নাম্বারটা দিতে বলবে। তার আগে আপনি কী করবেন, নাম্বারটা ভালোভাবে দেখে নেবেন যে ঠিকঠাক রয়েছে কিনা, অ্যামাউন্ট দেখে নেবেন কত টাকা আপনি দিতে যাচ্ছেন সেটাও ভালোভাবে এখান থেকে দেখে নেবেন। সমস্ত কিছু দেখা হয়ে গেলে আপনি জাস্ট আপনার যে বিকাশের পিন নাম্বারটা রয়েছে সেই পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নিচের দিকে সেন্ড অপশনে ক্লিক করে দিলে সাথে সাথে কিন্তু আপনার সেন্ড মানিটা সাকসেসফুলভাবে হয়ে যাবে। আপনি যে নাম্বারে সেন্ড মানি দিয়েছেন সেই নাম্বারে কিন্তু চলে যাবে। তো এভাবে কিন্তু খুব সহজেই আপনারা *247# ডায়াল করে আপনারা বিকাশ থেকে সেন্ড মানি করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।